আবু হানিফ সুজন, আমি বাহরাইন প্রবাসী। আসলে আমি টুটুল স্যারের ভিডিওগুলো আমি অনলাইনে দেখি ইউটিউবে। আসলে ওনার যে বহুত আশা নিয়ে আমি ওনার অফিসে এসেছিলাম, কিন্তু যেতটুকু আশা নিয়ে এসেছি তার চেয়ে ভালো কাজ করেছে। আমার অনেক পছন্দের কাজ হয়েছে। ওই রকম কোনো দুই নম্বরে কোনো কাজ নাই, চিটিং বাটপারি ওইরকম কোনো কাজ নাই। অনেক সুন্দর কাজ করে দিয়েছে, আমার পছন্দ হয়েছে। আমি বলবো যারা এই যে অফিস থেকে কাজ করাবেন নিশ্চিন্তে আসতে পারেন প্রবাসীরা। এখানে কোনো দুই নম্বর লোকও নাই, দুই নম্বর কোনো কাজও নাই। তাদের আচার ব্যবহার স্টাফদের অনেক ভালো, অত্যন্ত মানবিক। আপনারা আসতে পারেন।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ছোট্ট একটা জায়গার উপরে মাত্র দুই কাঠা জমি, ওনার জমি একটু বেশি আছে, আমরা দুই কাঠা ব্যবহার করছি। দুই কাঠা জমিতে দুই ইউনিট সেটা সাততলা বাড়ির plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িটার চমৎকার কম্বিনেশন করে, কালার কম্বিনেশন করে ডিজাইন তৈরি করা হয়েছে। পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হয়েছে যেন বাড়ির ভিতরে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস প্রবেশ করতে পারে। ছাদটাকে চমৎকার ডেকোরেট করা হয়েছে। এখানে দেখলে আপনি দেখেন যে এটা কিন্তু সাড়ে সাততলা বাড়িটা, বাড়িটা কিন্তু সাড়ে সাততলা। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব। তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক মণ্ডলী, আমি আপনার সঙ্গে আছি, আমি Engr Totul. তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাই। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম লম্বা জমিটা, মাঝখান বরাবর সিঁড়ি এবং লিফট দেওয়া হয়েছে এবং সামনের অংশটুকু পার্কিং জোন রাখা হয়েছে। পিছনে দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে একটা ইউনিট করা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনি দেখানোর চেষ্টা করব যে কী করে দুইটা ইউনিট সাজানো হয়েছে মাত্র দুই কাঠা জমিতে। তো পার্কিং জোন দিয়ে লিফটের এবং সিঁড়ির লবিতে আসবে, আসার পর ইউনিট এতে আসলে পারে পাঁচশো ছেষট্টি স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে ডাইনিং আছে, এল শেপের ড্রয়িং ডাইনিং আলাদা। আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমে মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা ক্যাবিনেট এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে ইউনিট এটা। ইউনিট বিতে যদি আমি যাই, ইউনিট বিতে পাঁচশো উনসত্তর স্কোয়ার ফিট, উনষাট স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, সাথে একটা বারান্দা আছে, একটা কমন টয়লেট আছে, একটা কিচেন আছে। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা এবং একটা বাথরুম অ্যাটাচ করা আছে। এটার মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে আর একটা বেডরুম রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে ইউনিটে বিটা সাজানো হয়েছে মাত্র পাঁচশো উনষাট স্কোয়ার ফিটে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা সাততলা বাড়ি, পঞ্চাশ ফিট পাইলিং লাগছে। তার জন্য আমরা জানি পঞ্চাশ ফিট পাইলিংয়ের জন্য প্রতি কাঠাতে প্রতি কাঠাতে দশ লক্ষ টাকা খরচ হবে অ্যাভারেজ। তারপরে খরচটা হচ্ছে ফাউন্ডেশন খরচ। ফাউন্ডেশন খরচ বলতে আমরা বোঝাবো pile cap, short column, grade beam. এ পর্যন্ত আপনি যদি আমি করতে চাই তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে ছয়শো পঞ্চাশ টাকা খরচ হবে। তাতে প্রতি তাতে প্রতি স্কোয়ার ফিটে ছশো পঞ্চাশ টাকা খরচ হবে। তাতে এই ধরনের একটা সাততলা স্ট্রাকচার যা সত্তর লক্ষ টাকা হলে দাঁড়িয়ে যাবে, পাইলিং বাদে এবং ফাউন্ডেশন বাদে সত্তর লক্ষ টাকা হলে এরকম একটা স্ট্রাকচার দাঁড়িয়ে যাবে। আর যদি এরকম একটা ছবির মতন এরকম কমপ্লিট আমি বাড়ি রেডি করতে চাই, গাঁথনি, প্লাস্টার, রং, জানলা, দরজা, railing, grill, foundation, piling, lift সব সহযোগিতা করতে চাই, তাহলে আমার পঁচিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। পঁচিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তাতে এরকম একটা কমপ্লিট বাড়ি তৈরি করতে আমার খরচ হবে দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।